হ্যালো, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবপাল। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলের টাইপকে চেঞ্জ করবেন। আপনি যদি সোশ্যাল ব্লেড বা কোনো জায়গায় যান এবং আপনার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে সার্চ করেন, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলের টাইপ কিছু দেখায় না। তো এই ক্ষেত্রে আপনার চ্যানেলের টাইপটি ইম্পর্টেন্ট। যখনই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনসে যায়, ঠিক আছে, তো তখন সেই চ্যানেলটা, মানে সেটা এডুকেশন চ্যানেল, সেটা এন্টারটেনমেন্ট চ্যানেল, না সেটা পিপল ব্লগিং চ্যানেল, তো তার উপরে ডিপেন্ড করে আপনার ভিডিওগুলো কিন্তু অন্য অন্য মানুষ যারা ইন্টারেস্টেড তাদেরকে শো করে। তার জন্য এটা ইম্পর্টেন্ট আপনার ইউটিউব চ্যানেলের টাইপটা সেটিংস করা। তো কিভাবে আপনি দেখবেন আপনার চ্যানেলটার টাইপ কি বা কীভাবে আপনি চেঞ্জ করবেন? প্রথমত আপনি আপনার ইউটিউব চ্যানেলে যাবেন, সেখান থেকে কাস্টমাইজ চ্যানেলে যাবেন এবং কাস্টমাইজ চ্যানেলে যাওয়ার পরে সেখানে সেটিংস বলে একটা অপশানস আসবে। তো সেটিংস বাটনে ক্লিক করার পরে আপনাকে আসতে হবে আপলোড ডিফল্টসে। তো আপলোড ডিফল্টসে যখনই আপনি আসবেন তখনই সেখানে দুটো মেনু দেখতে পারবেন, একটা হলো বেসিক ইনফো আর একটা হলো অ্যাডভান্স সেটিং। তো আপনি যদি অ্যাডভান্স সেটিংসে যান তো সেখানে আপনি দেখতে পারবেন যে ক্যাটাগরি, সো সেই ক্যাটাগরিতে আপনার অটোস এবং vehicles, comedy, educations, entertainment, film and animations, gaming, then অনেক কিছুই থাকবে। তো এক্ষেত্রে আপনি যেটা সিলেক্ট করতে চান সেটাকে সিলেক্ট করবেন এবং আপনার চ্যানেলটাকে সেভ করে দেবেন, তাহলে আপনার চ্যানেলটার টাইপটা কিন্তু সেটাই হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের নিজেদের চ্যানেলের টাইপকে অনায়াসে ইজিভাবে সেটিংস করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নতুন ভিডিওতে দেখা হবে।